আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একের পর এক চারিদিকে যেন কি এক অশনি সংকেত। আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে। কেন, কে হামলা করেছে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য বলে কেঁদে কেঁদে কান্না জড়িত কণ্ঠে বলেছেন, ছাত্রলীগের ক্যাডাররা ক্যাম্পাসে ঢুকে হামলা চালিয়েছে। চবি উপ উপাচার্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি চলমান সংঘর্ষের ঘটনায় উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন কান্না জড়িত কণ্ঠে বলেছেন, ছাত্রলীগ আমাদের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। আজ রোববার একত্রিশে আগস্টে এ হামলায় তিনি নিজেও ইটের আঘাতে আহত হন। শিক্ষার্থীদের উদ্ধার করতে গিয়ে আহত কামাল উদ্দিন সাংবাদিকদের বলেন, ছাত্রলীগের সকল ক্যাডাররা, বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে হামলা চালিয়েছে। তারা আমাদের শিক্ষকদের মারছে, ছাত্রদের মারছে। উপ উপাচার্য আরও বলেন, চট্টগ্রাম হাসপাতালে আমরা তিনটি গাড়ি পাঠিয়েছি, আমাদের চার পাঁচশো ছাত্র আহত হয়েছে। আমরা কোন জগতে আছি? এখনও যদি ছাত্রলীগের ক্যাডাররা একটা ইউনিভার্সিটিতে হামলা চালাতে পারে, তাহলে তাদের শক্তির উৎস কোথায়? এই সরকার কি করেন? গোয়েন্দা সংস্থাগুলি করেটা কি? এক শিক্ষার্থী বলেন, আমাদের এক ভাইকে ধানের ক্ষেতের মধ্যে ফেলে চাপাতি দিয়ে কোপানো হয়েছে, যার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আহত আরেক শিক্ষার্থী বলেন, আমার হাত পা সহ পুরো শরীরে আঘাত করা হয়েছে। উল্লেখ্য, গত তিরিশে আগস্ট রাতে রাত সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় এক ছাত্রীকে হেনস্থার জেরে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষ শুরু হয়। সেই ঘটনার জেরেই রোববার আবার সংঘর্ষ বাধে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় সংঘর্ষের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যৌথ বাহিনী অভিযান শুরু করেছে। আজ বিকাল চারটার দিকে পুলিশ, র্যাব ও সেনাবাহিনী ক্যাম্পাসের আশেপাশে প্রবেশ করে। এ সময় অন্তত দশটি গাড়ি অভিযানস্থলে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন হাটহাজারী পৌর এলাকা ও বিশ্ববিদ্যালয় সংলগ্ন দশ কিলোমিটার এলাকার মধ্যে রোববার বিকাল তিনটা থেকে সোমবার রাত বারোটা পর্যন্ত একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। এ সময় কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, অস্ত্রবহন বা পাঁচজনের বেশি লোকের একত্র হওয়া নিষিদ্ধ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনু মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। স্বভাবতই প্রশ্ন ওঠে, যদি ছাত্রলীগের ক্যাডাররা যদি এরকম হামলা করে বা বা আমাদের গোয়েন্দা সংস্থাগুলি কোথায়? আর এই অবস্থায়, এইরকম অবস্থায় একবারে চিন্তা করেন তো দর্শক, যদি বিএনপি ক্ষমতায় থাকতো, ওরা যদি চলে যেত, বিএনপি ছাত্রদলের বা জামাত ইসলামের কেউ এরকম আক্রমণ করতে পারত?
তাহলে ওদের সংগঠনকে কি নিষিদ্ধ করা হলো এবং যারা এই ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের ক্যাডার তাদেরকে কোথায় পাকড়াও করা হলো? আসলেই কেমন জানি সবই ধোঁয়াশার মধ্যে আছে, বোঝা বড়ই মুশকিল, সবই গোলক ধাঁধায় আছে। এভাবে চলতে থাকলে একটা দেশ চলে না, যেখানে কোনো আইন নাই, বিচার নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। তো কিভাবে চলে? একদল মারছে, আরেক দল মার খাচ্ছে, দুই দিন পর পর মগ হচ্ছে, একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। আগামী ফেব্রুয়ারি বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন, হ্যাঁ, কিভাবে নির্বাচন করবে যদি এরকম পরিস্থিতি হয়? যদি দেশের আপামর মাস জনসাধারণ, ছাত্র জনতা, আপামর জনসাধারণকে যদি নিরাপত্তাই দিতে না পারে এই সরকার, এই আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে এত বড় একটা নির্বাচন করবে? ভাবা যায়? আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবে, আপনাদের মন্তব্য জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।